ফেসবুক লাইভে এসে ওসিকে পেটানোর হুমকিদাতা চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ ওরফে ছোট সাজ্জাদকে ঢাকায় গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাতে সিএমপি ও তেজগাঁও থানা পুলিশ রাজধানীর বসুন্ধরা শপিং মল থেকে তাকে গ্রেপ্তার করে। সাজ্জাদের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি সহ ১৬টি মামলা রয়েছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডিসি জানান, সাজ্জাদের সহযোগীদের ধরতেও তৎপর রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ। চট্টগ্রামের হাটহাজারী শিকারপুরের সাজ্জাদ হোসেন নগরীর বায়েজিদ বোস্তামি, অক্সিজেন ও চানগাঁও এলাকার ছোট সাজ্জাদ নামে পরিচিত। তিনি বিদেশে পলাতক সন্ত্রাসী সাজ্জাদ আলীর অনুসারী। গ্রেপ্তার সাজ্জাদের বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন থানায় হত্যা, জমি দখল, অস্ত্র ও চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। ২০২৪ সালের ৪ ডিসেম্বর চট্টগ্রাম নগরীর অক্সিজেন এলাকায় সাজ্জাদকে ধরতে গেলে পুলিশের উপর গুলি চালান তিনি।
আইন পর্যন্ত তোর সুস্থ বিচার হইব, তোরা বাঁচি যাবি।
এ বছরের জানুয়ারিতে ফেসবুক লাইভে এসে প্রকাশ্যে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি থানার ওসিকে পেটানোর হুমকিও দেন সাজ্জাদ।
যদি সুস্থ বিচার নোয়া তোরা আইনের হারণে যদি ইয়া ফাঁকি ফাঁকি হইনে জজ গই, তোরা আর তখন বাঁচি থাকতেনি। যেটা তাহস না কেন আই তো নানি নেন্ডা করে ফিরতুম।
এ ঘটনার পরপর সাজ্জাদকে ধরিয়ে দিতে পুরস্কারও ঘোষণা করেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। অবশেষে শনিবার রাতে রাজধানীর বসুন্ধরা শপিং মল থেকে চট্টগ্রামের এই শীর্ষ সন্ত্রাসী ও তার স্ত্রীকে গ্রেপ্তার করা হয়।
আমরা তার অবস্থান বসুন্ধরা সিটিতে আছে নিশ্চিত হয়ে কমিশনার স্যারের অনুমতি সাপেক্ষে আমাদের সিএমপি বিশেষ সিভিল টিম তাকে সেখানে বসুন্ধরা সিটি থেকে আমরা প্রেরণ করি। সিভিল টিম ঘটনাস্থলে উপস্থিত হয়েই সাধারণ জনগণের সহযোগিতায় তাকে বসুন্ধরা সিটি থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
সাজ্জাদের অন্য সহযোগীদের ধরতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
তার বিরুদ্ধে সিএমপির এবং চট্টগ্রাম জেলার বিভিন্ন থানায় মোট ১৬টি মামলা রয়েছে, যার মধ্যে বায়েজিদ বোস্তামি থানা রয়েছে ৬টি মামলা, তারপরে চাঁদগাঁও থানা রয়েছে ৪টি মামলা এবং হাটহাজারী থানা রয়েছে ৬টি মামলা। মামলাগুলো বর্তমানে তদন্তাধীন রয়েছে।
শনিবার রাতেই তাকে চট্টগ্রামে নেওয়া হয় বলে জানান পুলিশ এই কর্মকর্তা। Moinul Hasan, Channel I, Dhaka.